প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চারিদিকে চলছে ঘুমের মহামারী, সিজোফ্রেনিয়া এবং মানসিক রোগ। আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনার মস্তিষ্ক প্রতিদিন বিলিয়ন বিলিয়ন নিউরনের মাধ্যমে চিন্তা, স্মৃতি, আবেগ ও নিয়ন্ত্রণ করে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, ঘুম কম হলে মস্তিষ্কের অভ্যন্তরে ঠিক কি ঘটে? কেন এটি সিজোফ্রেনিয়া, ডিপ্রেশন এবং স্মৃতিশক্তি হ্রাসের কারণ হতে পারে? আজ আমরা বৈজ্ঞানিকভাবে এই রহস্য উন্মোচন করব। বিটা অ্যামলয়েড কি এবং এটি কিভাবে তৈরি হয়? অ্যামালয়েড প্রিকর্সার প্রোটিন, সংক্ষেপে APP, হলো মস্তিষ্কের কোষের একটি গুরুত্বপূর্ণ প্রোটিন যা নিউরনের বৃদ্ধি ও মেরামতে সাহায্য করে। কিন্তু যখন অ্যামালয়েড প্রিকর্সার প্রোটিন অর্থাৎ APP সঠিকভাবে বিভাজিত না হয়, তখন বিটা অ্যামালয়েড নামক ক্ষতিকর প্রোটিন তৈরি হয়। এটি বিটা অ্যামালয়েড পরিচ্ছন্ন না হলে নিউরনের চারপাশে জমা হয়, যা নিউরোটক্সিক, নিউরনের জন্য বিষাক্ত প্লাক তৈরি করে। বিজ্ঞানীরা দেখতে পেয়েছেন, ঘুমের সময় মস্তিষ্কে গ্লিমফ্যাটিক সিস্টেম সক্রিয় থাকে, যা বিটা অ্যামালয়েড পরিষ্কার করে। কিন্তু যদি পর্যাপ্ত ঘুম না হয়, তাহলে এই বিষাক্ত প্রোটিন জমতে থাকে, যা স্মৃতিশক্তি হ্রাস, মানসিক অবসাদ ও সিজোফ্রেনিয়ার কারণ হতে পারে। ঘুমের অভাবে ব্রেন কিভাবে বিটা অ্যামালয়েড পরিষ্কার করতে ব্যর্থ হয়? গ্লিমফ্যাটিক সিস্টেম, এটি মস্তিষ্কের বর্জ্য পরিষ্কার করার জন্য প্রধান পদ্ধতি। গভীর ঘুমের সময় ব্রেন কোষ সংকুচিত হয় এবং সেরিব্রোস্পাইনাল ফ্লুইড অর্থাৎ CSF মস্তিষ্ক পরিষ্কার করে। কিন্তু যদি পর্যাপ্ত ঘুম না হয়, তাহলে এই সিস্টেম ধীর গতিতে কাজ করে এবং বিটা অ্যামালয়েড অপসারিত হয় না। নিউরোট্রান্সমিটার ভারসাম্য নষ্ট হয়। ডোপামিন কমে গেলে সিজোফ্রেনিয়া, বিভ্রান্তি এবং আচরণগত সমস্যা দেখা দেয়। সেরোটোনিন কমে গেলে ডিপ্রেশন ও মানসিক চাপ বাড়ে। গ্লুটামেট বেড়ে গেলে নিউরন অতিরিক্ত উত্তেজিত হয়, যা স্মৃতিশক্তির জন্য ক্ষতিকর। স্মৃতিশক্তি ও চিন্তাশক্তি নষ্ট হয়। বিটা অ্যামালয়েড সিনাপটিক সংযোগ ধ্বংস করে, ফলে ব্রেনের স্মৃতি ও শেখার ক্ষমতা হ্রাস পায়। এটি অ্যালঝেইমার ও অন্যান্য নিউরোডিজেনারেটিভ রোগের জন্য বড় কারণ। বিটা অ্যামালয়েড ও মানসিক রোগের সম্পর্ক। সিজোফ্রেনিয়া, ঘুমের ঘাটতি হলে ডোপামিন ও গ্লুটামেট ভারসাম্য নষ্ট হয়। মস্তিষ্কের ফ্রন্টাল লোবের কার্যকারিতা কমে গেলে ফ্রন্টাল লোবের কার্যকারিতা কমে যায়, যা যুক্তি, আবেগ নিয়ন্ত্রণ ও বাস্তবতা বোঝার ক্ষমতা নষ্ট করে। ফলাফল: বিভ্রান্তি, হ্যালুসিনেশন, অদ্ভুত আচরণ, ডিপ্রেশন ও অ্যাংজাইটি। ঘুম কম হলে সেরোটোনিন ও কর্টিসল বাড়ে, মানসিক চাপ ও উদ্বেগ বাড়ে। বিটা অ্যামাইলয়েড জমলে অ্যামিগডালা, মস্তিষ্কের আবেগ নিয়ন্ত্রণকারী অংশ, অতি সক্রিয় হয়ে পড়ে। ফলাফল: উদ্বেগ, চিন্তা, দুশ্চিন্তা, হতাশা ও আত্মবিশ্বাস কমে যায়। স্মৃতিশক্তি ও অ্যালঝেইমার। গবেষণায় দেখা গেছে, বিটা অ্যামাইলয়েড জমলে হিপ্পোক্যাম্পাস ক্ষতিগ্রস্ত হয়। হিপ্পোক্যাম্পাস মস্তিষ্কের স্মৃতি সংরক্ষণ ও পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফলাফল: ভুলে যাওয়া, স্মৃতিশক্তি হ্রাস, শেখার ক্ষমতা কমে যাওয়া। কিভাবে বিটা অ্যামাইলয়েড জমা প্রতিরোধ করবেন? প্রতিদিন 7 থেকে 9 ঘন্টা গভীর ঘুম নিন। ঘুমানোর আগে screen time, mobile, TV, computer কমান। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খান, মাছ, বাদাম, জলপাইয়ের তেল। স্ট্রেস কমান, মেডিটেশন, দোয়ার ব্যায়াম করুন, নিয়মিত ব্যায়াম করুন, এটি মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়ায়। বিটা অ্যামাইলয়েড মস্তিষ্কের নিউরনের জন্য একটি নীরব ঘাতক, যা ঘুম কম হলে জমতে থাকে এবং ধীরে ধীরে সিজোফ্রেনিয়া, ডিপ্রেশন, স্মৃতিশক্তি হ্রাস ও অ্যালঝেইমার রোগের ঝুঁকি বাড়ায়। তাই সুস্থ মস্তিষ্ক ও মানসিক স্বাস্থ্যের জন্য পর্যাপ্ত ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার যদি ঘুমের সমস্যা হয়, তাহলে আজ থেকেই ঘুমের রুটিন ঠিক করুন, স্বাস্থ্যকর জীবনযাপন করুন এবং আপনার মস্তিষ্ককে সুস্থ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আপনার মতামত বা প্রশ্ন কমেন্টে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।